দর্শক, হঠাৎ করেই কেন যেন মনে হচ্ছে যে গণ অধিকার পরিষদের গণেশটা উল্টে গেল কিনা। এনসিপির নেতৃত্বে নতুন একটা জোট হবে এরকম আলোচনা ছিল, গতকালকে সেই জোটের ঘোষণা দেওয়ার কথা ছিল, সেই ঘোষণা ভেস্তে গেছে। অর্থাৎ তাদের জোটের মধ্যে সমঝোতা হয়নি। যে পাঁচটা দলকে নিয়ে তারা জোট করার কথা ছিল তার মধ্যে গণ অধিকার পরিষদও ছিল এমনটা জানা যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই জোটের ঘোষণা হয়নি। গণমাধ্যম বলছে যে সেই আলোচনা ভেস্তে গেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কালকে চাঞ্চল্যকর একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, যারা অপরাধী না আওয়ামী লীগের তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। অথচ দুই দিন আগেও তারা চিৎকার করে বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কার্যক্রমের ওপরে নিষেধাজ্ঞা দিলেই হবে না, দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখা যাবে না। হঠাৎ করে নুরুল হক নূরের এই ইউটার্ন কেন? পেছনে কি কোনো ঘটনা ঘটেছে? চলুন একটু জেনে দেখি কি বলছেন তিনি, কেন বলছেন। থাকবেন পলিটিক্স টিভির এই আয়োজনে। দর্শক, বলছিলাম গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের কথা। তিনি যে মন্তব্যটা করলেন সেটাতে অনেকেই শিরোনামটা দেখে ভেবে নিতেই পারেন গণেশ কি উল্টে গেল নাকি, এখন আওয়ামী লীগ সম্পর্কে পজিটিভ কথা কেন বলছেন, আন্তর্জাতিক চাপ কি তাদের উপরে এসেছে কিনা। সম্প্রতি কমনওয়েলথ মহাসচিবের নেতৃত্বে কমনওয়েলথের একটি দল সফর করে গেছে। কমনওয়েলথ মহাসচিব ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সম্প্রতি ভুটানের রাজা সফর করেছেন, তিনিও ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন বলে চতুর্দিকে বিভিন্ন রকমের খবর আসছে। এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি যখন এরকম মন্তব্য করেন তখন অনেকগুলো প্রশ্ন আসে যে আওয়ামী লীগ ব্যাপারে আর রাজনৈতিক দলগুলোর উপরেও একটা চাপ তৈরি হয়েছে কিনা, বিশেষ করে যারা নিরপরাধ, যারা অপরাধ করেনি, যারা অপরাধ করেছে তাদের বিচার করতে কেউ কিন্তু নিষেধ করেনি, কিন্তু আওয়ামী লীগের যারা কোটি কোটি সমর্থক তাদেরকে যদি বঞ্চিত করা হয় তাহলে সেটা গণতন্ত্রের বিরোধী কাজ হবে। এই আলোচনাটা চতুর্দিকে রয়েছে। কি বললেন নুরুল হক নূর? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলছেন যে আওয়ামী লীগের নিরপরাধদের রাজনীতির সুযোগ দিতে হবে। bnp জামাতকে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোর অনুরোধও তিনি করেছেন। বিস্তারিত খবরে যেটা বলা হচ্ছে, আওয়ামী লীগের সবাই দোষী নয় উল্লেখ করে নিরপরাধদের যাচাই বাছাই করে রাজনীতির সুযোগ দেওয়ার কথা বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নূর। রাজধানীর ডেমরা স্টাফ কোয়ার্টারে আয়োজিত ঢাকা ৫ আসনের পরিচিতি সভায় তিনি এই কথা বলেন। নূর বলেন, আওয়ামী লীগের সবাই দোষী না, যারা নিরাপরাধ তাদের যাচাই বাছাই করে রাজনীতি করার সুযোগ দিতে হবে। অর্থাৎ তিনি এই যে রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব আলোচনা হচ্ছে সেটারই বোধহয় একটা কথা বলার চেষ্টা করলেন। বললেন, আগামী নির্বাচন জনগণের ভবিষ্যৎ, যা গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করার জন্য করা হয়েছে। আওয়ামী লীগ থেকে আমরা কেউই নিরাপদ নই, স্বৈরাচার ফিরে আসলে দেশ আবার নরকে পরিণত হবে, তাই নির্বাচনের আগে সকল রাজনৈতিক দলকে স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এ সময় bnp জামাতকে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোরও অনুরোধ করেন। একদিকে বলছেন যে যারা নিরপরাধ আওয়ামী লীগ তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, আবার সবাইকে অন্য দলকে বলছেন যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আওয়ামী লীগ যেন ফিরে আসতে না পারে। আওয়ামী লীগ নিরপরাধ লোকজনকে যদি আপনি রাজনীতি করতে দেন তাহলে তো আওয়ামী লীগের ফিরে আসাই হলো। আওয়ামী লীগ বলতে কি আপনাদের সবারই ভাবনা একটাই, সেটা হচ্ছে যে শেখ হাসিনা, মানে শেখ হাসিনাকে নিয়েই যত আলোচনা কিংবা যত জুজুর ভয় যে শেখ হাসিনা ফিরলে আওয়ামী লীগ একটা বড় শক্তি হয়ে ফিরবে, এটাও বাস্তবতা, একেবারেই বাস্তবতা যে শেখ হাসিনাকে যদি ফিরতে দেয়া যায় এবং রাজনীতিতে ফিরতে দেয়া যায়, যদিও তার ফাঁসির দণ্ড মাথায় নিয়ে দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই, কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য একটা ফ্যাক্ট। এখন শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া, রাজনীতি করতে দেয়া, এই যে আলোচনা, সেই আলোচনাটাকেও কিন্তু সরকার কিংবা বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডার এতদিন মুখে বলেনি কিংবা গুরুত্ব দেয়নি কিংবা আলোচনাতেও আনেনি। যেটা আনলেন নুরুল হক নূর, তিনি হয়তো এতদিনই এসে বুঝলেন যে দল হিসেবে কাউকে যদি আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রাখেন তাহলে সেটা ইনক্লুসিভ হবে না, আর ইনক্লুসিভ না হলে সারা বিশ্বে সেটা সমালোচিত হবে। বিশ্বের অনেক রাষ্ট্র, অনেক সংস্থা এই ব্যাপারটাতে পরবর্তী নির্বাচিত সরকারকে সহযোগিতা করবে না কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও সহযোগিতা করবে না, যেটা বিভিন্ন সংস্থার বিভিন্ন বক্তব্যে উঠে আসছে। তাহলে কি এখন সরকার সেই পথেই আগাবে যে আওয়ামী লীগকে বলবে যে তোমাদের যারা দোষী না, নির্দোষ, তাদের দিয়ে তোমরা একটা কাঠামো তৈরি করো, যে কাঠামো নিয়ে তোমরা রাজনীতি করো, সেটা বলে কি নির্বাচন করতে দেওয়ার একটা ব্যাপার আসবে কিংবা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার একটা ব্যাপার আসবে শর্ত সাপেক্ষে যে অপরাধীরা আসতে পারবে না, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের শাস্তি হবে, এরকমটা? আমরা গতকালকেই দেখেছি যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে দিয়েই শুরু হবে, অর্থাৎ তার কথাই মনে হয়েছে যে ভারতের সঙ্গে তারা একটা সমঝোতায় আসছেন যে শেখ হাসিনাকে ফেরত দেবে না। এটা যেহেতু শেখ হাসিনার ব্যাপারে অনেকের একটা পজিটিভ অবস্থান রয়েছে সারা বিশ্বে, সেই কারণে আসাদুজ্জামান খান কামালকে অন্তত ফেরত দেন, একটা অন্তত আমরা ফাঁসি কার্যকর করি, তাহলে অন্তত জুলাই যোদ্ধারা বলতে পারবে যে আমরা একজনকে অন্তত ফাঁসি দিতে পেরেছি। দর্শক, সব মিলে, সব আলামত মিলিয়ে আপনার কি মনে হয়? আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।